আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমে অস্থির হয়ে আপনার কাছে ছুটিয়ে আসতে বাধ্য হবে। দর্শক, আজকে যে বশীকরণ নকশাটি আপনাদেরকে আমি দিতেছি, এটা খুবই সহজ একটা নকশা। এটা যে কেউ লিখতে পারবেন এবং যে কেউ প্রয়োগ করতে পারবেন খুবই সহজে ঘরে বসেই। এটি প্রয়োগ করে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যেই আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল বানাতে পারবেন। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে নকশাটি প্রয়োগ করতে পারেন। এই নকশাটি আমার দুইশো বছরের পুরাতন একটি বই থেকে নেওয়া। এই নকশাটি দিয়ে আমি যতটা কাজ করেছি প্রত্যেকটা কাজ একশো পার্সেন্ট সফল হয়েছে এবং যাদেরকেই আমি এই নকশাটি দিয়েছি তারা নিজেরাও এই নকশাটি দিয়ে তাদের নিজেদের কাজ করে প্রয়োগ করে তারা একশো পার্সেন্ট ফলাফল পেয়েছে। এটাই আমার সর্বোচ্চ ফলদায়ক নকশা। তো নকশাটি লেখা এবং প্রয়োগের নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমেই আপনারা যে কোনো দিন সকাল আটটার সময় অজু গোসল করে পাক পবিত্র হয়ে ভালো একটা পোশাক পরিধান করবেন। এরপরে আপনারা এক প্যাকেট ভালো মানের আগরবাতি নিয়ে সেই আগরবাতিগুলো আপনারা জ্বালাবেন। এরপরে পাক পাঞ্জাতনের নামে পাঁচটি মোমবাতি জ্বালাবেন। এরপরে আপনারা একটি সাদা কাগজে এই নকশাটি লাল কালি দিয়ে লিখবেন। আপনি যদি কোনো ছেলে মানুষ হন, আপনি যদি কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করতে চান, তাহলে প্রথম যে অমুকের বেটা অমুক লেখা আছে ওইখানে প্রথমেই আপনি আপনার মায়ের নাম লিখবেন, তারপরে লিখবেন বেটা, তারপরে আপনার নিজের নাম। আর দ্বিতীয় ঘরে অমুকের বেটি অমুকের স্থানে আপনি প্রথমে আপনার সেই ভালোবাসার ব্যক্তির মায়ের নাম লিখবেন, তারপরে লিখবেন বেটি, তারপরে লিখবেন আপনার সেই কাঙ্ক্ষিত মেয়েটির নাম। আর আপনি যদি কোনো মেয়ে মানুষ হন, আপনি যদি কোনো ছেলেকে প্রেমের পাগল বানাতে চান, তাহলে প্রথমেই যে অমুকের বেটা অমুক আছে আপনি ওইখানে বেটার জায়গায় লিখবেন বেটি, আর প্রথম অমুকের স্থানে আপনার মায়ের নাম লিখবেন, তারপরে বেটার জায়গায় লিখবেন বেটি, তারপরে অমুকের স্থানে আপনার নিজের নাম লিখবেন। আর দ্বিতীয় ঘরে যে অমুকের বেটি অমুক আছে ওইখানে আপনারা বেটির স্থানে লিখবেন বেটা, আর প্রথম অমুকের স্থানে আপনারা সেই ছেলেটির বাপ মায়ের নাম লিখবেন, তারপরে লিখবেন বেটা, তারপরে অমুকের স্থানে সেই ছেলেটির নাম লিখবেন। আর তৃতীয় ঘরে যে আছে বেশুমার মহব্বত হোক, আপনারা ওইখানে ঠিক আমি যেভাবে লিখেছি ওইভাবেই লিখবেন যে বেশুমার মহব্বত হোক। এইভাবে আপনারা তিনটি আলাদা আলাদা কাগজে তিনটা নকশা আপনারা লিখবেন। আর একটা কথা মনে রাখবেন, নকশাগুলো যখন আপনি লিখবেন তখন কারো সাথে কোনো প্রকার কোনো কথা বলা যাবে না, বা আপনার আশেপাশে যদি কেউ না থাকে তাহলে আরও ভালো হয়, আপনি একটা বদ্ধ ঘরে বসে এই নকশাটি লিখবেন। এবং নকশাটি লেখা হয়ে গেলে নকশা লেখা অংশটুকু আপনি কেটে নেবেন। এভাবে তিনটে আলাদা আলাদা নকশা কেটে নেবেন। তারপরে আপনারা পর পর তিন দিন পর্যন্ত এই নকশাগুলো আপনি একটি একটি করে তিলের তৈলে ভিজিয়ে তারপরে আপনি সলিতা বানাইয়া অর্থাৎ ভাঁজ করে আপনি মোমবাতির আগুনে তিন দিন রাতে তিনটা জ্বালিয়ে দিবেন।